এখনও পর্যন্ত হবি অফ সুলেখার গার্ডেনে শীতের ফুল ফুটছে, এটা খুব আনন্দের বিষয়। কী কী ফুল ফুটছে তোমাদের দেখাচ্ছি, দেখো। ডগস, তারপরে ডায়ান্থাস, ডালিয়া, ডালিয়া আরও ফুটতো কিন্তু আমার ছেলে তুলে ফেলেছে, তাই ফোটাতে পারিনি।
মরে গেল 6টা জারবেরা, 1 2 3 4 5 6, রয়ে গেল একটা দেশি, আর এটা অ্যাগ্লোনিমা। আজকে বলবো যে দামি গাছ আমরা কেন করব না, খুব সহজ গাছ করে আমরা বাগান সাজাবো।
আর বাগানে সকলকে স্বাগত। দেখো কি সুন্দর আমার অ্যাডিনিয়াম হয়েছে, এত ছোট ছোট গাছে এত ফুল,
ভাবা যায় না। খুব সাধারণ পরিচর্যা এদেরকে বড় করে তুলেছি, কিন্তু এত সুন্দর সুন্দর ফুল সত্যি ভাবা যায় না। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে। নমস্কার, হবি অফ সুলেখায় সকল দর্শককে স্বাগত। কোথাও থেকে আসলে মনে হয় সংসারে কি হয়ে গেল কম বেশি, তো সত্যি তাই। প্রায় 7 দিন পর আসলাম, তো সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখে ভালো লাগছে, কিন্তু তার সাথে সাথে আরও অনেক ঘটনা হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যদিও আমার হাজব্যান্ড শুধু জল দিয়েছে, সে তো কিছু জানে না, সে খেতে দেয়নি, শুধু জল দিয়েছে, শুধু জল। আমি যা খেতে দেওয়া দিয়ে গেছিলাম। তো এত সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখবার মতো, খুব সুন্দর ফুল ফুটেছে, দেখাই তোমাদের। অ্যাডেনিয়াম এত হয়েছে একটা গাছে, এত সত্যি খুব সুন্দর লাগছে। অ্যাডেনিয়াম অনেক ধরনের হয়েছে, 1 2 3 4 ধরনের হয়েছে। বাগান বিলাস গাছেও খুব সুন্দর সুন্দর ফুল এসেছে, খুব সুন্দর, কি ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। দেখো কালারটা নতুন এসেছে, আর এই যে হ্যাঙ্গিংগুলোও বেশ সুন্দর হয়েছে। আর এই কালারটা দেখো নতুন, লাল রঙের, খুব ভালো লাগছে। তবে একটা ছোট্ট গাছে এত যে ফুল ফোটে তা আশ্চর্য। দর্শক বন্ধু, ছোট্ট চারা গাছ নিজে তৈরি করেছিলাম, সেই গাছে যে এত ফুল আসবে আমি ভাবতেও পারিনি। এত ফুল এসেছিল। আর দুদিন আগে আমি সেই রূপটা দেখতে পাইনি, তাও গাছে কিছু ফুল ফুটে আছে। দেখো কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে। কি খাবার দিয়েছি সেটা রহস্য পরের ভিডিওতে আসছে। তবে কিছু ফুল এখনও ফুটছে দেখো। এই ডগসটা আমার নিচের বাগানেও আছে, এখানেও হচ্ছে। আরও দেখাবো শীতের ফুল, পিটুনিয়া আছে, এই যে একটু ঝিমিয়ে গেছে, একটু ঝিমিয়ে গেছে, ওদের অভিভাবিকা ছিল না, তাই ওরা একটু দুঃখে মাথা নত করে একটু কষ্ট পাচ্ছে। আর এক ধরনের ফুল দেখাবো, দেখো এখনও হচ্ছে, এই যে শীতের ফুল এখনও হচ্ছে, কালঞ্চ, খুব ভালো একটা মিষ্টি ফুল, আমার খুব পছন্দের ফুল। আমার বাগানে 6 কালারের আছে, তবে এখনও হচ্ছে দেখো কালঞ্চ। এই দেখতে পাচ্ছ কি সুন্দর ফায়ার ক্যাকাস ফুল ফুটেছে। এটা আমাকে রফিকুলদা দিয়েছিলেন। রফিকদার অনেক রকমের গাছ আমার বাগানে আছে, সত্যি উনি একজন দানি ব্যক্তি। জগন্নাথ দা, রফিকুলদা, দেবাশিস দা, এদের তুলনা নাই। এরা শুধু গাছ দিতেই থাকে, দিতেই থাকে, এত ভালো লাগে। দেখো এখনও ফুল ফুটছে। আমি যদিও এই পুরনো যে বীজগুলো আছে এগুলো ফেলিনি, এগুলো দেখবো যে এই বীজ থেকে হয় কি না, সেটা পরীক্ষা করার জন্য আমি রেখেছি। আর এখান থেকেও ফুল আসছে, দেখতে পাচ্ছ। এবার চলো 400 টাকার গাছ নষ্ট হয়ে গেল সেটা দেখাই। এর আগের বার কলকাতায় গিয়েছিলাম, এসে দেখলাম প্রায় দুটো দামি গাছ শেষ হয়ে গেছে। এবারও দেশে দেখছি খুব দামি গাছ, সত্যি খুব দাম দিয়ে কিনলে তাদের খুব যত্ন করতে হয়, সেটা আমাকে বুঝিয়ে দিয়ে যাচ্ছে। কিছু কিছু গাছ, এর আগে প্রথমবার আমার অ্যাজিলিয়া গাছ মারা গেছিলো, তারপরের বার আমার পাম গাছ মারা গেছিলো, এবার মারা গেল প্রায় 1 2 3 4, এও মারা যাওয়ার পথে। 4টে জারবেরা, অসাধারণ টিস্যু কালচার জারবেরা নিয়ে এসেছিলাম বন্ধুরা, খুব শখ করে নিয়ে এসেছিলাম, কিন্তু এইভাবে যে মারা যাবে ভাবতেও পারিনি।
এটা হচ্ছে পাপ ফুল, কি ভালো, 12 মাস ফুল ফোটে। এদের কিছুই পরিচর্যা লাগে না, তবে খুব রৌদ্র আর খুব ছায়াতে এরা থাকে না, হালকা রৌদ্র হালকা ছায়াতেই রেখে দিলে এরা ভালো, খুব সুন্দর সুন্দর ফুল ফোটায়, কি ভালো লাগে, 12 মাস ফুল হয়। আর এই যে ডগস ফুলগুলো দেখছো, এটা শীতের একান্ত, পাশে আছে টেকোমা, এগুলো তো হতেই আছে হতেই আছে, এখনও দেখছি হচ্ছে। তো এগুলোও কিছুদিন হয়তো গরমের সময় হয়, শীতের ফুল এগুলো।
আমার বাগানে হচ্ছে, ভালোই লাগছে। শীতের ফুল গরমে হলে তো ভীষণই ভালো লাগে, কারণ গরমে তো খুব কম ফুল পাওয়া যায়। তো এই ফুলগুলো খুব সহজভাবে আমরা ছাদ বাগানে রাখবো, সেটাই তোমাদের শেয়ার করলাম। তোমরা যারা নতুন বাগান করবে এসব ফুল গাছগুলো নিয়ে এসো এবং রাখো। দামি গাছ একদমই আনবে না, আগে পরিচর্যা শেখো, যদি বাড়িতে কন্টিনিউ থাকো তবেই গাছটা নিয়ে আসবে।
যারা ব্যস্ত মানুষ, কাজের মানুষ, তারা খুব দামি গাছ না করাই ভালো। শখের বশে আমি অনেক গাছ করেছি, যেমন গোলাপ গাছ কিছু মারা গেছে, তারপরে বললাম তো তোমাদের কী কী গাছ মারা গেছে, অ্যাজিলিয়া, হাইড্রেঞ্জিয়া করতে পারি না আমি, এরা মারা যায়। আমার নিজের কাজের জন্য আমাকে বাইরে যেতে হয়, এসে দেখি দামি দামি গাছগুলো শেষ। যেগুলো একদম দাম নেই, বিনা পয়সায় অন্যের কাছ থেকে পাওয়া যায়, সেই গাছগুলো খুব সুন্দর মাথা উঁচু করে আছে, অথচ যে গাছগুলো খুব দামি সেগুলো শেষ। তাই দর্শক বন্ধু একটা কথা বলবো, তোমরা খুব দামি গাছ আর এনো না, যদি বাড়িতে থাকো তো আনো এবং সঠিকভাবে পরিচর্যা করে জেনে তারপরেই নিয়ে এসো।
গাছটাও 150 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর থেকে, বাঁচাতে পারলাম না, খুবই খারাপ লাগছে। মাত্র একটি নিয়ে এসেছিলাম। ইনডোর প্ল্যান্ট আমার হাতে হবে না, এটা আমি বুঝতে পারছি, একমাত্র সবজিই হবে। দর্শক বন্ধু, বেশি বেশি করে সবজি লাগাবো। 3 মাসের মায়া দেবে ওরা, 3 মাসের মধ্যেই ভালো ভালো সবজি দিয়ে আনন্দ দিয়ে চলে যাবে। এটাই মনে হচ্ছে আমি করব আগামী দিন। দুঃখ আর আনন্দ নিয়েই মানুষের জীবন। তো সত্যি কাছে থাকলে একটা গাছও মরতে দিতাম না। যখনই যাই প্রায় 4বার এরকম ঘটনা ঘটে গেল, দামি গাছ আমার বাগান থেকে চলে গেল, সত্যি খুব কষ্টদায়ক। তো দর্শক বন্ধু, এক গাছ যাবে আর এক গাছ আসবে, তবে যে চলে গেল তার কষ্টটা তো থেকেই যাবে না। দেখো কি সুন্দর ছোটো ছোটো অ্যাডেনিয়াম গাছে এত ফুল এসেছে, এত ফুল এসেছে, আমি অবাক। কারণ আমি সাদা বালিতেই এই অ্যাডেনিয়ামটা দিয়েছিলাম, লাল বালি আমার ছিল, তাও আমার কি মনে হলো সাদা বালিতে দিই। তবে অ্যাডেনিয়ামের পরিচর্যা বলতে গেলে লাল বালির যে চালাটা ওইটা আর সাদা বালি এগুলো দিলেই খুব ভালো হয়। আর এটা দেখছো, এটা আমার নিজে চারা তৈরি করা ফুল গাছে কত ফুল এসেছে, এর মতন আনন্দ আর নেই। দর্শক বন্ধু, অনেক আমি চারা তৈরি করতে পেরেছি মোটামুটি, সেগুলো একদিনকে নিয়ে আসবো।
চারা গাছে ফুল ফুটলে খুব ভালো লাগে, বিশেষ করে নিজে চারা তৈরি করে সে গাছে যদি ফুল ফোটানো যায় সেটা তো একটা আলাদা পাওনা। তো এটা পেয়েছি, তার জন্য খুব খুশি হচ্ছি, এটা দেখাচ্ছি। আর ওখানে দামি দামি গাছগুলো চলে গেল, সে দুঃখটা তো রয়েই গেল, আবারও আনবো।
কেমন লাগলো অবশ্যই জানাবে। মনটা আমার যতই কাজ করি পড়েছিল এখানে, কারণ এদের তো আমি খুব ভালোবাসি না। জল উনি দিয়েছেন, আমি প্রতিদিনই জিজ্ঞেস করেছি জল দিয়েছো, জল দিয়ে, হ্যাঁ দিয়েছি। তাহলেও আমার মনে একটা আতঙ্ক ছিলই যে যদি কেউ চলে যায় আমার বাগান থেকে চিরকালের মতন। হ্যাঁ তাই চলে গেল, সত্যি খুব কষ্ট লাগছে। ওদের ছবি আমার কাছে থেকে গেল, আমি সেগুলো ডিলিট করিনি। এত সুন্দর সুন্দর ফুল আমি পারলাম না ওদের বাঁচাতে, আমার ভীষণই কষ্ট লাগছে। একটা প্রাণ, একটি গাছ একটি প্রাণ, তো ভালোবাসা দিয়ে আমার ছাদ বাগানে এরাও এক একটা ভালোবাসার আমার গাছ চলে গেলে সত্যি খুব কষ্ট লাগে, ভীষণই কষ্ট লাগছে। আবারও নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও বলবো, হবি অফ সুলেখা দ্বিতীয় channel hobby of Sulekha blog তোমরা দেখো, খুব ভালো লাগবে। ওটা একদম প্রাত্যহিক জীবনের কিছু কিছু ঘটনা তুলে ধরছি, তার সঙ্গে কোনো কোনো বিশেষ ব্যক্তির আত্মজীবনী, তাদের ব্যক্তিত্ব সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।